আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো ইংলিশ সেকেন্ড পার্ট এবছর যারা এসএসসি পরীক্ষা দেবে, অলরেডি আমি এক দুই তিন পর্যন্ত শর্টকাট দিয়েছি। আজকে হচ্ছে চার নং তুমি কিভাবে লিখবে একদম শর্টকাটে বলবো। চার নং আগে কোন টপিকস থাকে এবং তুমি এটা কিভাবে লিখবা সর্বপ্রথম আমি বলতেছি। এটাতে পাঁচে পাঁচ পাঁচ, জাস্ট আমাকে পাঁচ মিনিট সময় দাও। সো এটা হচ্ছে রাইট ফর্ম ভার্ব। চার নংয়ে থাকে হচ্ছে রাইট ফর্ম ভার্ব। একটা বক্স থাকবে, বক্সের মধ্যে কিছু ভার্ব দেওয়া থাকবে। এরপরে তোমাকে উপযুক্ত ভার্বগুলা শূন্যস্থানে বসাইতে হবে। তুমি শুরুতে লিখবা তোমার খাতায় আনসার টু the question নং ফোর, লিখার পর নিচে নিচে লিখবা এ থেকে একদম জে পর্যন্ত লিখবা, এভাবে লিখে নিবা। আচ্ছা, এখন কথা হচ্ছে এই উপযুক্ত ভার্ব নিয়ে এখানে বসাতে হবে। তোমাকে কিন্তু এখানে এই গল্প লেখার দরকার নেই, শুধু উত্তরটা লিখলেই চলবে। দেখো প্রথম উত্তরটা কি হবে, এটা একটা শর্টকাট বললেই শেষ। ইট আছে, ইটের পরে সবসময় ইজ হবে, it is, it is. তাহলে কোথায় থেকে আসছে? যে বি থেকে আসছে। তোমার এই বি ভার্ব, বি ভার্ব মানে হচ্ছে এম is আর ওয়াজ, অর্থাৎ it is, যেহেতু এটা প্রেজেন্ট টেন্স আছে তো এগুলো দরকার নাই। তুমি যদি শূন্যস্থানের আগে যদি তুমি ইট পাও তাহলে ইজ বসিয়ে দেবা। তাহলে এক নম্বর উত্তর হচ্ছে আমাদের কি ইজ. তাহলে শর্টকাটটা কি বলছি, ইট থাকলে এরপরে কি হবে, ইজ হবে। দেখছো একটা শর্টকাটে এক নম্বর শেষ আমাদের। আচ্ছা দুই নম্বর শর্টকাট দেখো একদম শেষে কি আছে, একদম শেষেরটা আছে হচ্ছে যে নাম্বার, ঠিক না? এই যে নাম্বারের আগে দেখো উইথ এ ভিউ টু আছে, কি আছে? With a view to. With a view to থাকলে এরপরে আইএনজি হবে, এরপরে কি হবে আইএনজি। এখন একটা পার্টি কথা আছে, দা পার্টি। তাহলে পার্টি কি করে? পার্টি হচ্ছে একটা পার্টি মেক, তৈরি করে, তার মানে দেখো মেক হবে। সো এখানে মেক হওয়ার কথা, বাট হয়ে যাবে কি মেকিং, কারণ কি উইথ এ ভিউর পরে, উইথ এ ভিউ টুর পরে আইএনজি হয়, তাহলে কি দিবা মেকিং। তোমাদেরকে কিন্তু এখনো আমি সুপার টেকনিক দেই নাই, ঠিক আছে? নিয়মটা দেখাচ্ছি, মাত্র দুই মিনিটে তুমি সুপার টেকনিকে পারবা। এখন সর্বশেষ বুঝো, তুমি এভাবে গল্প দেখে এক দুইটা লিখবা, ঠিক আছে? কোনটা কোনটা মিলে জাস্ট লিখবা। এরপর যেগুলা না পারবা তখন আমি একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি। দেখো সবগুলা লিখে আসবা। এই যে দেখো একদম শেষেরটা, হ্যাঁ একদম শেষে যেটা আছে এটা তুমি বি নঙ্গে লিখবা, যা আছে তাই লিখে দিবা, A double R I V E arrive, বাস শেষ। এরপরে টেক আছে, টেক হচ্ছে ওইটা লিখবা, ঠিক আছে? তারপর বি তো লেখা শেষ, তারপর হচ্ছে বিকাম লিখবা এটা, ঠিক আছে? তারপর উইশ লিখবা এটাতে, এই যে উইশ, এরপর এটা কিন্তু উইশ আছে, এরপরে নিড আছে, নিড লিখবা এরপর এটা, অর্থাৎ শেষ থেকে লিখে আসবা শুধু, বাস এতটুকু কাজ। এরপরে কি লিখবা ওয়ান্ট, এরপরে কি লিখবা ওয়ান্ট, এরপরে কি আছে ওয়ার্ডার। জাস্ট এখানে বক্স থেকে উপযুক্ত শব্দগুলো বসাবা, আমি টেকনিকটা বুঝিয়েছি। আচ্ছা আমরা তো মেক লিখে ফেলছি, এই মেক কিন্তু এখানে লিখে ফেলছি শেষেরটা, তারপর এন্টারটেইন। শোনো এগুলা হচ্ছে কোনো স্টুডেন্টে কমন পড়ে না, ঠিক আছে? তো এই টেকনিকে আমি একদম শেষ থেকে লিখে আসবা, বাস কাজ শেষ। তাহলে কি সবগুলো উত্তর হয়ে গেছে আমাদের, ঠিক না? এখন এভাবে লিখতে কত হচ্ছে তোমার দুই থেকে তিন নাম্বার তুমি পেতে পারো পাঁচে পাঁচ। তুমি হয়তো এটা লিখতা না, বাট অন্যজনের কাছ থেকে অযথা দেখতা, সেও কিন্তু পারে না।
কিন্তু পাঁচে পাঁচ না পেলেও তুমি অন্ততপক্ষে দুই থেকে তিন হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবা এই টেকনিকে লিখে আসলে। আর গল্পটা ভালো করে দেখবা, যদি তুমি এক দুইটা মিলাইতে পারো তাহলে তুমি মিলাইবা, না হলে আমার এই টিপসে লিখে আসবা। আশা করি বুঝতে পারছো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা টেকনিকে একদিনে পাশে ম্যাথ আর ইংলিশ কোর্সে ভর্তি হতে চাও, একদিনে শুধু জাস্ট আমার কয়েকটা ভিডিও দেখবা, ভর্তি হতে পারো। আর ভর্তি হওয়ার বিস্তারিত কমেন্ট বক্সে দেওয়া আছে।